আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সৃষ্টি থেকে শেষ পর্যন্ত তোমরা যারা জুলুম করিবা, জুলুমের মধ্যে রাজত্ব করিবা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জগতে শায়েস্তা করে ছাড়ব। ঠিক না বে ঠিক? ভুলে গেছেন না মনে আছে? জুলুমবাজ বাদশা ছিলেন, ফেরাউন ছিলেন, নমরুদ ছিলেন, সাদ্দাদ ছিলেন, এদের মতো প্রভাবশালী বাচ্চারা যখন দুনিয়াতে টিকতে পারে নাই, আজকে দুনিয়ার রাজা বাদশাদেরকে একটা মেসেজ দিয়ে যাইতে চাই। ও দুনিয়ার রাজা বাদশারা শুনে রাখো, ক্ষমতার গদি পাইয়া অহংকারের মধ্যে ডুবে যাইও না, জুলুমের স্টিম রোলার চালু করে দিও না, একদিন তোমাকেও আল্লাহ পাক দুনিয়ার জগতে পতন ঘটাইয়া ছাড়বে। আমি আপনাদের সামনে তিরিশ পারা কোরআন শরীফের একশো চোদ্দখানা সূরার পঁচাশি নম্বর সূরা তিরিশ পারার মধ্যে আছে সূরাতুল বুরুজ। সূরাটার নাম কি বললাম বাবারা? সবাই বলেন সূরার নাম কি? এই সূরাটা পঁচাশি নম্বর সূরা, বহুল পরিচিত সূরা। কার জন্য? ওই নামাজের জন্য। কার জন্য ভাই? নামাজের জন্য। কারণ নামাজি ব্যক্তিরা যে এশারের নামাজ আর ফজরের নামাজ পড়ে, অধিকাংশ ইমাম সাহেব এশার এবং ফজরের মধ্যে সূরায়ে বুরুজটা তেলাওয়াত করে। অনেক মূর্খ মানুষ, দিনের লাইনেও জ্ঞান নাই, দুনিয়ার লাইনেও মূর্খ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতে ইমাম সাহেবের পিছনে পড়ে। পড়তে পড়তে একদিন দেখা যায় ইমাম সাহেব নামাজের মধ্যে যেই কেরাতগুলা পড়ে, এই কেরাতগুলা ওই মূর্খ মানুষটাও পারি যায়। কিসের বদৌলতে? একমাত্র নামাজি হওয়ার বদৌলতে। তিরিশ পারা কোরআন শরীফের সূরাতুল বুরুজের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করলাম মধ্যখান দি। সময় যদি কুলায় আপনাদেরকে বললে সুন্দর মতে বুঝে আসবো, তবে দরকার হইল মনোযোগের। দরকারটা কি ভাই? মনোযোগ সবার আছে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস করে দেওয়া হয়েছে, বরবাদ করে দেওয়া হয়েছে, হালাক করে দেওয়া হয়েছে। আয় উহলিকা, কুতিলা আয় উহলিকা, হালাক করে দেওয়া হয়েছে গর্তওয়ালাদেরকে। কাদেরকে? জোরে কন, গর্তওয়ালাদেরকে। গর্তওয়ালা কারা? কেন তাদেরকে ধ্বংস করলেন? কি কারণে ধ্বংস করলেন? আপনারা যদি মনোযোগের সহিত তাফসিরি কিছু আলোচনা শুনেন তাহলে আপনাদের অটোমেটিক বুঝে আসবে। আর যদি মনোযোগ একটু এদিক সেদিক হয়, মাঝখান দিয়ে হারাই ফেলবেন। কারণ আমি না খান্দা যে কথাগুলা বলি এইগুলা এক সুতায় গাঁথা, এক সুতায় গাঁথা। একটু যদি অমনোযোগী হন কথার রাস্তা বুলি ফেলবেন।
কদের ধ্বংস করে দেওয়া হয়েছে গর্তওয়ালাদেরকে। গর্তওয়ালা এরা কারা? এরা ঈসা আলাইহিস সালামের যুগে একজন কাফের বাদশা ছিলেন। কাফের তো ছিলেনই বটে, আবার তিনি জালিমও ছিলেন। জালিম বুঝেননি? জালিম আপনাদের ফেনী শহরে জালিম নেতা নাই, অত্যাচারী নেতা নাই, কমবখত কমিনা নাই? দেশের টাকা আত্মসাৎ করি বিদেশের দেশে প্রচার করছে, মানুষদেরকে দিনে রাতে হত্যা করছে, এইরকম জালেম শাসক ফেনী জেলার মধ্যে নাই, বাংলাদেশের মধ্যে অতিবাহিত হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সৃষ্টি থেকে শেষ পর্যন্ত তোমরা যারা জুলুম করিবা, জুলুমের মধ্যে রাজত্ব করিবা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জগতে শায়েস্তা করে ছাড়বো। ঠিক না বে ঠিক? ভুলে গেছেন না মনে আছে? জুলুমবাজ বাদশা ছিলেন, ফেরাউন ছিলেন, নমরুদ ছিলেন, সাদ্দাদ ছিলেন, এদের মতো প্রভাবশালী বাচ্চারা যখন দুনিয়াতে টিকতে পারে নাই, আজকে দুনিয়ার রাজা বাদশাদেরকে একটা মেসেজ দিয়ে যাইতে চাই। ও দুনিয়ার রাজা বাদশারা শুনে রাখো, ক্ষমতার গদি পাইয়া অহংকারের মধ্যে ডুবে যাইও না, জুলুমের স্টিম রোলার চালু করে দিও না, একদিন তোমাকেও আল্লাহ পাক দুনিয়ার জগতে পতন ঘটাইয়া ছাড়বে। ঠিক না বে ঠিক? আপনারা একটু খেয়াল করেন, বাংলাদেশের ষোলো বছরের ইতিহাসটা একটু টানেন, টানেন না? দিনের কাটা বদলিল, গড়ির কাটা বদলিল, ফিলকানায় হত্যা হইল। সংক্ষেপে বলতেছি, দুই হাজার কমপক্ষে আলেম ওলামা জেলখানার মধ্যে বাংলাদেশের শীর্ষ আলো শীর্ষ আলমদের মধ্যে বন্দী হয়েছিল। ঠিক না বেঠিক? এর চাইতে আরো জঘন্যতম অপরাধ আয়নাঘর। আয়নাঘর জীবনে আপনারা নাম শুনছেননি? এই আয়নাঘর পর্যন্ত বানাইছে আপনার মতো আমার মতো ইমানদারদেরকে জুলুম এবং টর্চারিং করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোর চাইতে বড় ক্ষমতাধর ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, কোনো বীর বাহাদুর টিকতে পারে নাই, তুইও টিকতে পারবি না। তোর জুলুমের কারণে তোর হাটির ভাতগুলাও তুই খাইতে পারবি না, তোর ভবনের বিছনাগুলাও থাকবে না, তোর ভবনের ইট ইটের সাথেও থাকবে না, তুই মাটির রাস্তায় ফালাইতে পারবি না। ওরে আর্মির সহযোগিতায় তুই প্লেনে করি উড়ি পালাইতে হবে। বুঝছেন নি? এবার এইরকম বাচ্চাও ছিল জালিম, আবার কাফের।
উনার দরবারে একজন জাদুঘর ছিল। জাদুঘর বুঝেন তো? জাদুবিদ্যার মাধ্যমে উনার সহযোগিতা করতেন, আর অন্য কোনো বাচ্চা যদি তার উপর টর্চারিং করত, এটার দ্বারা সে বাঁচতেন। জাদুঘরের বয়স যখন নব্বই পঁচানব্বই হয়ে গেছে, জাদুঘর কয়, বাদশা সাহেব, আমি যতদিন জীবিত ছিলাম আমার জাদুবিদ্যার মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন, আমার তো বয়স এখন নব্বই পঁচানব্বই বছর হয়ে গেছে, আমি মরে যাওয়ার সময় আসে গেছে, আপনি আমাকে বারো তেরো বছরের একটা ছেলে দেন, আমি আমার জাদুবিদ্যাটা তাকে শিখাইয়ে দিই, আমার মৃত্যুর পরে যেন আপনি ওই ছেলের মাধ্যমে উপকৃত হইতে পারেন। কথাটা সুন্দর না খারাপ? সুন্দর না? বাচ্চার পছন্দ হয়েছে। বাচ্চার কি হয়েছে? বাচ্চার পছন্দ হয়েছে। বাচ্চা এখন বারো তেরো বছরের ছেলে তালাশ করতে আসে, ছেলে তালাশ করতে আসে, কিন্তু কেউ ছেলে দিতে স্বীকৃতি হয় না, সবাই অস্বীকৃতি জানায়। কারণটা কি? জাদুবিদ্যা হালাল না হারাম? সবাই বলেন জাদুবিদ্যা হারাম। জাদুবিদ্যার মাধ্যমে যত কিছু করা হয় সবগুলো হারাম। এই জন্য মুসলমান জাতি জাদুবিদ্যার উপর লাথি মারতে পারে, জাদুবিদ্যার কারণে ছেলে দিতে স্বীকৃতি হয় না তারা। বাচ্চা ছেলে তালাশ করে পায় না। হতবাগা দরিদ্র একটা ফ্যামিলির কাছে যাইয়া কয়, ও ভাই, তোমার তো একটা বারো বছরের ছেলে আছে, ছেলেটা একটু আমাকে দাও, এক ঘন্টা এক ঘন্টা আমার জাদুঘরের কাছে জাদুবিদ্যা শিখবে, আমি তোমাকে পাঁচে মাসে পাঁচ হাজারটা পাঁচ হাজারটা টাকা দিব। দুনিয়ার লোভ, টাকার লোভে পড়ি হতবাগা দরিদ্র পিতা কয়, ছেলেরে আমার সংসার চালাইতে কষ্ট হয়, ওমা বাদশা সাহেব আমাদেরকে মাসে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিব, তুই একটু এক ঘন্টা এক ঘন্টা জাদুঘরের যাইয়ে কাছে যাইয়া জাদুবিদ্যা শিখিস। ছেলে কি করব, বাপের কথা শুনি দৈনন্দিন এক ঘন্টা এক ঘন্টা জাদুঘরের কাছে যায়, জাদুবিদ্যা শিখে। যেই রাস্তা দিয়ে আসে যায় দশটা বাজে যায়, এগারোটা বাজে আসে, দশটা বাজে যায়, এগারোটা বাজে আসে। যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তার পাশে ছিল একটা গির্জা, সেই রাস্তার পাশে ছিল একটা গির্জা। গির্জার মধ্যে একজন ইঞ্জিলের আমলদারি একজন পাদ্রী ছিলেন। এই পাদ্রী প্রত্যেক দিন ছেলেটাকে দেখি কয়, কিরে ছেলে, তোকে দেখি প্রত্যেক দিন দশটা বাজে যাস, এগারোটা বাজে আসস, যাস কোথায় আর আসিস কোথায় একটু বল। ছেলে কয়, হুজুর আমার আব্বা আমাকে দিয়েছে জাদুঘরের কাছে জাদুবিদ্যা শিখার জন্য, এক ঘন্টা এক ঘন্টা জাদুবিদ্যা শিখি, এই জন্য আমি সকালে যাই এগারোটা বাজে আসি। ওই পাদ্রী হুজুর কয়, ছেলে জাদুবিদ্যা শিখা হারাম, জাদু আর তুই শিখিস না।
ছেলে কয়, তাহলে হুজুর আমি কি করতাম? ফাতরি হুজুর কয়, তুই আমার সাথে সাথে কালিমা পড়ি মুসলমান হয়ে যা। বলে, তাহলে আমাকে কালিমাটা পড়াই দেন না। ফাতরি হুজুর কয়, আমার মুখে মুখে বল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। ছেলে কালিমা পড়ে ফেলছে, মুসলমান হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে। এখন পাদ্রী হুজুর মনে মনে ভাবতেছে, আমি যদি এই ছেলেটাকে এখন বাইরে বাইর হওয়ার জন্য দেই, তাহলে আমার ছেলেকে বহিরাগত সন্ত্রাস ধ্বংস করে দিবে, ইমান আনার কারণে তাকে হত্যা করে ফেলবে, তাকে মেরে ফেলবে। এখন এই ছেলেকে আর বাইরে দেওয়া যাবে না। এই কথা ভাবি পাদ্রী হুজুর দীর্ঘ দুইটা বছর পর্যন্ত তার কামরার মধ্যে রাখি, হুজরার মধ্যে রাখি, গির্জার মধ্যে রাখি, তাকে মোজাহেদা করাই, আমলের মধ্যে বসে রাখাই, এমন একটা স্তরের মধ্যে নিয়ে গেছে যে স্তরের মধ্যে যাওয়ার পর তার একটা আধ্যাত্মিক শক্তি অর্জন হইয়া গেছে। এখন পাদ্রী হুজুর মনে মনে ভাবে, আমি যদি ছেলেকে এখন বাজারে পাঠাই, বাইরে পাঠাই, আমার ছেলেকে ক্ষতি সাধন করার মতো এমন কোনো শক্তি দুনিয়ার জগতে নাই। কথা বুঝেননি? এখন পাদ্রী হুজুর কয়, ছেলে বাজারে যাও, আমার জন্য দুই কেজি আলু নিয়ে আসো। ছেলেটা বাজারে যাইতে আসে, যাওয়ার পথে চৌরাস্তা পড়ছে। চৌরাস্তার মধ্যে দেখে এরকম হাসপাতালের চৌরাস্তার মোটের মতো একটা আন্দা মানুষ, একটা আন্দা মানুষ ঠেকুর ঠেকুর খাইতে আছে, রাস্তা পার হইতে পারতেছে না, চোখের দৃষ্টিশক্তি নাই। এই ছেলেটা দেখা মাত্র ওই আন্দা ভাইয়ের হাতটা ধরে কয়, ভাই তুমি কোথায় যাইবা? বলে, আমি রাস্তাটা পার হব। বলে, রাস্তা পার হইতে পারতেছ না। কয়, আমার চোখের মধ্যে দৃষ্টিশক্তি নাই, আমি কিভাবে পার হব? এই জন্য ওই ছেলেটা তার হাত ধরিয়া আন্দা মানুষটাকে রাস্তাটা পার করে দিলেন, মোড়টা পার করে দিলেন। পার করে দেওয়ার পর জিজ্ঞাসা করে, আন্দা ভাই তুমি যে চোখে দেখো না, তোমার কোনো কষ্ট হয় কিনা? বলে, ভাই আমার তো কষ্ট হয়, আমি জন্মগত আন্দা, চন্দ্রের আলো দেখলাম না, সূর্যের আলো দেখলাম না, জমিন দেখলাম না, আসমান দেখলাম না, কোনো কিছু আমি দেখলাম না, আমার অতি কষ্ট হয়। তখন ছেলেটা আল্লাহ পাকের দরবারে দুইটা হাত উঠাইয়া মিটমিট ভাবে কি যেন বলল। কার কাছে বলছে? আল্লাহ পাকের দরবারে বলতেছে, বারে এলাহি, আপনি আমাদেরকে সুন্দর সুন্দর দুইটা চক্ষু দান করলেন, যে চক্ষুর মাধ্যমে আমরা দুনিয়ার আলো বাতাস সমস্ত সৌন্দর্য দেখতে পাই। এই মানুষটা আপনার কি ক্ষতি করলো? একে আপনি কেন জন্মগত অন্ধ বানাইলেন? আমি আপনার দরবারে ফরিয়াদ করতেছি, বারে এলাহি, আপনি একটু তার চোখের মধ্যে দৃষ্টি ফিরাইয়া দেন। এই কথাটা বলিয়া ছেলেটা তার দুইটা হাতকে নামাইয়া অন্ধের হাতে হাতগুলা বুলাইয়া দিছে। মিনিটের মধ্যে আন্দাইয়া এখন চোখের দৃষ্টি ফিরে পাইছে।
এখন আন্দাইয়া বিজলির গতিতে দৌড়ায়। মানছে কয়, কিরে আন্দাইয়া, তোর তো ব্যাটারি ফিউজ আছিল, তুই লাড়ি ছাড়া চলাফেরা করতে পারতি না, এখন এইভাবে দৌড়াস কিভাবে? আন্দাইয়া কয়, আমি এখন দুনিয়ার সব কিছু দেখি, আমার চোখের মধ্যে দৃষ্টিশক্তি আসে গেছে। কয় কেমনে আসলো, কিভাবে আসলো? পূর্ণাঙ্গ বিস্তারিত বর্ণনা দিল। এমন এমন একটা ছেলে আমাকে রাস্তা পার করে দিল, তারপর আমাকে বলল কষ্ট হয় কিনা, আমি বললাম কষ্ট হয়। তারপর কার সাথে যেন মিটমিট মিটমিট ভাষায় কথা বলি, তার হাতগুলো আমার চোখের উপর বুলাই দিল, তাতে তাতেই আমার চোখের মধ্যে দৃষ্টিশক্তি আসি গেল। মানুষ তো হতভম্ব, আরে বাবুরে, জন্মগত অন্ধরে দৃষ্টিশক্তি ফিরে দিল এমন ছেলে, আশ্চর্য ধরনের ঘটনা, ছেলেটা কোন দিকে গেল আমরা বলবো না। আন্দাইয়া কয়, আমি তো খেয়াল করি নাই, ছেলেটা কোন দিকে গেছে আমি খেয়াল করি নাই। মানুষ কয়, দুরু বেড়া, তোর মতো এরকম আরো কত অন্ধ মানুষ ছিল, এরা তো উপকৃত হইতে পারত, তুই তার পিছনে দেখলি না কেন? দ্বিতীয় দিন পাদ্রী আবার তাকে কিছুদিন পর বাজারে পাঠাইছে। এখন দেখতে আছে চৌরাস্তার মোড়ে একটা ল্যাংড়া মানুষ, ল্যাংড়া মাজুর মানুষ। ল্যাংড়া মানুষ চিনেননি? দৌড়াই হাঁটতে পারে, দৌড়াই হাঁটতে পারে ল্যাংড়াইয়া। তিনজনের উপর বর্দি, চার রকমের লাড়ি লাগাই, তারপরে ডেগুর ডেগুর করে হামাগুটি খাই হাঁটতে থাকে। ছেলেটা যখন দেখলো দৌড়াইয়া আসি, তাকে আঞ্জা করে ধরি ওই মোড়টা পার করে দিল এবং জিজ্ঞাসা করে, ও ল্যাংড়া ভাই, তোমার কি এরকম হাঁটতে কষ্ট হয় না? কয়, হ্যাঁ আমার কষ্ট হয়। কয়, তাহলে এখান দিয়ে বস। বসাইয়া আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলিয়া ফরিয়াদ করতেছে, বারে এলাহি, আপনি আমাদেরকে সুন্দর সুন্দর দুইটা পা দিলেন, এই মানুষটা আপনার কি ক্ষতি করলো? তাকে কেন আপনি বিকলাঙ্গ বানাইলেন? তাকে কেন আপনি ল্যাংড়া বানাইলেন? ইয়া আল্লাহ, আপনি যদি কাদের মতলব হইয়া থাকেন, আপনি যদি কুদরতওয়ালা হইয়া থাকেন, তাহলে আপনার এই বান্দার পা দুইটাকে আপনি ভালো কইরা দেন। মুহূর্তের মধ্যে দোয়া শেষ, সেকেন্ডের মধ্যে পাগুলা ভালো হয়ে গেছে। ল্যাংড়া এখন আর ল্যাংড়া নাই, ল্যাংড়া এখন দৌড়াইয়া হাঁটতে পারে। মানুষ কয়, কিরে ল্যাংড়াইয়া, একটু আগে দেখলাম তুই হাঁটতে পারস না, এখন তুই কোত্থেকে পা পাইলি, কোত্থেকে এখন দৌড়া দৌড়ি করলি? ল্যাংড়াইয়া কয়, পা তো আমার আগের গুলা, তার কোনো কাপ থেকে আমি পা আনি নাই, এটা আগের গুলাই। ভালো হইল কেমনে? এমনে এমনে ছেলে একটা আমারে পার করে দিছে, উপরের দিকে হাত উড়াই মিটমিট কার সাথে কি যেন কথা বলল, পরবর্তীতে আমার পা দুইটা ভালো হয়ে গেল। কয় তারপরে ছেলেটা কোন দিকে গেল? কয় ছেলেটা তারপরে ওই পাদ্রির গির্জার মধ্যে চলে গেল।
এই কথাগুলা যাইতে যাইতে বাচ্চার কানে পর্যন্ত গেছে। বাচ্চা বাতি তার খানকা থেকে, রাজপ্রাসাদ থেকে চার পাঁচজনকে পাঠাইছে, এ তোরা কোথায় আসস, তাড়াতাড়ি ফাদরি হুজুরের কামরায় যা, তার এখানে একটা ছেলে আছে, সেইটা নাকি জন্মগত অন্ধকে ভালো করে দিতে পারে, বিকলাঙ্গ ল্যাংড়াকে ভালো করে দিতে পারে। আমার রাজ্যের মধ্যে অনেক অন্ধ লোক আছে, বিকলাঙ্গ লোক আছে, তাকে ধরে নিয়ে আয়, তার দ্বারাই উনাদের চিকিৎসা করাবো। কথা বুঝছেন নি? এবার বেজাল বাজের দুই চারজন যাই ফাদরি হুজুরের গির্জাতুন ছেলে এটারে ধরে লইয়া আইছে। নিয়ে আসার পরে বাচ্চা ছেলের চেহারার দিকে এরকম একটা দৃষ্টিপাত করছে। এবার কয়, ও ছেলে, ওমা, তুই না তোরে জাদুবিদ্যা শিখ পেল্লাই দিছিলাম, তুই আমার এখানে জাদুবিদ্যা না শিখি কার হুকুমে এখান থেকে বাইর হইলি, কার হুকুমে পাদ্রের গির্জার মধ্যে গেলি, কার কথায় তুই কালিমা ফুটলি, কার কথায় তুই মুসলমান হইলি, তোরে তো শেষ। কথা বুঝেন না? বাচ্চাদের শেষ মানে মারিয়ে লাইব। বাচ্চাদের শেষ মানে কি? মারি ফেলাইব। সাথে সাথে বাচ্চা তার কামরার মধ্যে তীর আর ধনুক লটকাইয়াছিল, সেখান থেকে তীরটার ধনুকটা টান দিয়া লইলেন, লইয়া ছেলের বুকের দিকে এইম করি একটা তীর মারলেন, তীরটা বুকের সামনে যাই উপরের দিকে ঘুরে গেছে। দ্বিতীয়ত আর একটা তীর মারলেন, নিচের দিকে ঘুরে গেছে। তৃতীয়ত আর একটা তীর মারলেন, ডাইনের দিকে ঘুরে গেছে। চতুর্থত আর একটা তীর মারলেন, বামের দিকে ঘুরে গেছে। বাচ্চা আশ্চর্য হইয়া গেছে, আমি একজন পারদর্শী তীর আন্দাজ, তীর নিক্ষেপ করতে পারি, চার চারটা তীর আমি তাকে নিক্ষেপ করলাম, একটাও আমার গন্তব্যস্থল তার কলিজায় লাগাইতে পারলাম না, কারণটা কি? বাচ্চা রাগান্বিত হই কয়, এ তোরা কই রে, তাড়াতাড়ি আয়, জাদুঘরকে খবর দে। তাড়াতাড়ি আসি জাদুঘরকে খবর দিল। বাচ্চা কয়, জাদুঘর, আপনি এই ছেলেকে কি শিক্ষা দিলেন, কি এমন মন্ত্র শিক্ষা দিলেন যেই মন্ত্রের কারণে এই ছেলে আমার তীরটাকে ঘুরে দিতে পারে? আমি এত পারদর্শী একজন তীরান্দাজ, চার চারটা তীর তার বুক কলিজা বরাবর মারলাম, একটা তীরও আমি তার বুকে লাগাইতে পারলাম না। তীরে কার কথা শুনে? তীরে কার কথা শুনে? জোরে বলেন। তীরে একমাত্র আল্লাহর কথা শুনে। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমরা রাজা বাদশারা যত রকমের জুলুম করো, নির্যাতন করো, যেইটাই করো না কেন, তোমাদের ফল হবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ হুকুম করব না।
বাচ্চা জাদুঘরের কয়, ও জাদুঘর, এমন কি মন্ত্র এই ছেলেটাকে শিক্ষা দিলেন যেই মন্ত্রের কারণে তার জীবন বাঁচানোর জন্য যথেষ্ট হইয়া যায়? জাদুঘর কয়, আমি তো তাকে চার পাঁচ দিন জাদুবিদ্যা শিক্ষা দিছি, এমন কোনো মন্ত্র আমি তাকে শিখাই নাই যেই মন্ত্রের কারণে সে নিজে নিজে বাঁচতে পারে, তীরকে সে ঘুরাই দিতে পারে। বাদশা কয়, এরা তো মারা যেত না, এর জন্য টিম গঠন করতে হবে। ওই যে সামসার গোষ্ঠী, কিসের গোষ্ঠী? সামসার গোষ্ঠী। এবাতি সামসা দশজন ঠিক করছে, এই দশজনের দি মারিব। আসলে তো সামসা সবখানে থাকে। সামসা কারে কয় জানেননি? যারা বসদের দরবারে দরবারে ঘুরে, বসদের দরবারে দরবারে ঘুরি এমন আকাম কুকাম বসদেরকে দিয়ে করায় যাতে করি বসদের গুড ওয়েল নষ্ট হইয়া যায়। এই জন্য কবি বলে, কুছ না হোনা কুছ না করনা জুলম হয়, কুছ না হোনা কুছ না করনা জুলম হয়, ইয়া ফকির ইয়া আমির सीख লো খান দস্তর, ফর জগা মিল জায়েগা, হো সকে তো চামচাগিরি सीख লো। হুজুর আসি গেছেন, বসায় কথা বলা আমার জন্য এক মুহূর্ত শোভনীয় না।